আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোন, আজকের এই ক্লাসে আপনারা যারা লাইভে আছেন আর যারা ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আজকের ক্লাসে স্বাগত। আজকের এই ক্লাসে আমরা সূরাতুল লাইল তাজবিদ সহকারে শিখতে যাচ্ছি ইনশাআল্লাহ। আমি প্রত্যেকটি আয়াত প্রথমে আপনাদের মশক করাবো, তারপরে ইনশাআল্লাহ আমি আপনাদের ওই আয়াতে যে নিয়ম কানুন আছে সেটি সুন্দরভাবে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তারপরে আপনাদের কাছ আবারও আমি মশক করাবো, তারপরে আপনাদের থেকে শুনবো ইনশাআল্লাহ। তাহলে চলুন দেরি না করে আমরা আমাদের ক্লাসটি শুরু করি। সবাই আমার সাথে সাথে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াশ-শামসি ওয়া যুহাহা।
ওয়াশ-শামসি ওয়া
ওয়াদ-দুহাহা।
ওয়াশ-শামসি
ওয়াশ-শামসি
ওয়াশ-শামসি।
ভাই এটা সাম না, এটা হবে শাম, শামসি।
ওয়াশ-শামসি
ওয়াশ-শামসি
ওয়া যুহাহা।
ওয়া-দুহাহা।
ওকে, দেখেন ওটা গোল হবে, শা শব্দ হবে, ওয়াশ-শামসি ওয়াজু হা এক আলিফ টান হবে, খাড়া জবর আছে এজন্য হা, এখানে জবরের বামে খালি আলিফ মদের হরফ এক আলিফ টেনে পড়বো। ওয়াশ-শামসি ওয়া যুহাহা, সবাই একসাথে বলুন।
والشمس
ওয়াশ-শামসি ওয়া-দুহাহা।
ওকে, এখন আপনাদের কাছে ইনশাআল্লাহ শুনবো। প্রথমে তারিকুজ্জামান ভাই বলেন।
ওয়াশ-শামসি ওয়া-দুহাহা।
মাশাআল্লাহ। আব্দুস সালাম ভাই।
ওয়াশ-শামসি ওয়া-দুহাহা।
আব্দুল আজিজ ভাই।
ওয়াশ-শামসি ওয়া-দুহাহা।
ওকে, আমরা এখন ইনশাআল্লাহ তারপরে আয়াতটি পড়ব। ওয়াল কামারি ইযা, সবাই বলেন। ওয়াল কামারি ইযা
ওয়াল কামারি ইযা
তালাহা।
তালাহা।
ওয়াল কমারি ইযা তালাহা।
ওয়াল কমারি ইযা তালাহা।
ওকে, দেখেন এখানে র নিচে জের চিকন করে পড়বেন, আর এখানে জাল আলিফ জবর জা এক আলিফ টেনে পড়বেন, খাড়া জবর এক আলিফ টেনে পড়বেন, হা এখানে এক আলিফ টেনে পড়বেন। ওয়াল কমারি ইযা তালাহা।
ওয়াল কমারি ইযা তালাহা।
ওকে, আপনাদের কাছ থেকে শুনবো। প্রথমে আব্দুল আজিজ ভাই বলবেন।
ওয়াল কামারি ইযা
এটা কি কাফ নাকি কফ?
ক।
বলেন।
ওয়াল কামারি।
বলেন।
ওয়াল কামারি ইযা তালাহা।
আব্দুল সালাম ভাই বলেন।
ওয়াল কমারি ইযা তালাহা।
তারিকুজ্জামান ভাই।
ওয়াল কমারি ইযা তালাহা।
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 না, এখন আমরা ইনশাআল্লাহ তারপরে আয়াত পড়ব। ওয়ান নাহারি ইযা জাল্লাহা। সবাই বলেন।
ওয়ান নাহারি ইযা
ইযা জাল্লাহা।
ওয়ান নাহারি ইযা জাল্লাহা।
ওয়ান নাহারি ইযা জাল্লাহা।
ওকে, দেখেন এখানে হরকতের বামে নুনের তাসদিদ ওয়াজিব গুন্না হবে। ওয়ান না হা এক আলিফ টান, রি চিকন করে পড়বো, ইযা এক আলিফ টান, জাল্লা এক আলিফ টান, হা এক আলিফ টান। ওয়ান নাহারি ইযা জাল্লাহা। সবাই বলেন।
ওয়ান নাহারি ইযা জাল্লাহা।
ওকে, মাশাআল্লাহ, আমরা এখন ইনশাআল্লাহ আপনাদের কাছ থেকে এটি শুনবো। প্রথমে বলবেন হলো আব্দুল সালাম ভাই বলেন।
ওয়ান-নাহারি ইযা জাল্লাহা।
তারিকুজ্জামান ভাই।
ওয়ান-নাহারি ইযা জাল্লাহা।
আব্দুল আজিজ ভাই।
ওয়ান-নাহারি ইযা জাল্লাহা।
আমরা এখন ইনশাআল্লাহ তারপরে পড়ব। ওয়াল-লাইলি ইযা ইয়াগশাহা। সবাই বলেন।
ওয়াল-লাইলি
ইয়াগশাহা।
দেখেন ওয়াল লাই নরম করে পড়বো, লি ওয়াল লাইলি ইযা এক আলিফ টান, ইয়াগশা এক আলিফ টান, হা এক আলিফ টান। ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা, সবাই একসাথে পড়ুন।
ওয়াল-লাইলি ইযা ইয়াগশাহা।
ওয়াল-লাইলি ইযা ইয়াগশাহা।
ওকে, মাশাআল্লাহ, আপনাদের কাছে ধরবো। আব্দুল সালাম ভাই বলেন।
ওয়াল-লাইলি ইযা ইয়াগশাহা।
তারপরে আব্দুল আজিজ ভাই।
ওয়াল-লাইলি ইযা ইয়াগশাহা।
ওকে, তারপরে তারিকুজ্জামান ভাই।
ওয়াল-লাইলি ইযা ইয়াগশাহা।
ওকে, তারপরে ওয়াস-সামাই ওয়া মা বানাহা, সবাই বলেন।
ওয়াস-সামাই
ওয়াস-সামাই
ওয়া মা বানাহা।
ওয়াস-সামাই ওয়া মা বানাহা।
ওয়াস-সামাই
ওয়াস-সামাই ওয়া মা বানাহা।
ওকে, দেখেন ওয়াস-সামাই এখানে চার আলিফ টেনে পড়বো। ওয়া মা এক আলিফ টান, বানা এক আলিফ টান, হা এক আলিফ টান। ওয়াস-সামাই ওয়া মা বানাহা।
ওয়াস-সামাই ওয়া মা বানাহা।
ওকে, মাশাআল্লাহ। প্রথমে বলবেন আব্দুল আজিজ ভাই।
ওয়াস-সামাই ওয়া মা বানাহা।
তারিকুজ্জামান ভাই।
ওয়াস-সামাই ওয়া মা বানাহা।
ওকে, তারপরে আব্দুল সালাম ভাই বলেন।
ওয়াস-সামাই ওয়া মা বানাহা।
ওকে, আমরা ইনশাআল্লাহ তারপরে পড়ব। ওয়াল আরদি ওয়া মা তাহাহা।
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 ওকে, দেখেন ওয়াল আর এখানে র মোটা করে পড়বো, জি ওয়া মা এক আলিফ টান হবে, তাহা এক আলিফ টান, হা এক আলিফ টান। ওয়াল আরদি ওয়া মা তাহাহা।
ওয়াল আরজি ওয়া মা
তাহাহা।
ওকে, মাশাআল্লাহ। এখন আপনাদের কাছে ধরবো আব্দুল সালাম ভাই বলেন।
ওয়াল আরজি ওয়া মা তাহাহা।
আব্দুল আজিজ ভাই।
ওয়াল আরদি ওয়া মা তাহাহা।
মাশাআল্লাহ। ওকে, তারপরে ইনশাআল্লাহ বলবেন তারিকুজ্জামান ভাই।
ওয়াল আরজি ওয়া মা তাহাহা।
এখন আমরা ইনশাআল্লাহ তারপরে আয়াত পড়ব। দেখেন সবাই, ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা। সবাই বলেন।
ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা।
ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা।
ওয়া
নাফসিন ওয়া মা সাওয়াহা।
ওকে, দেখেন ওয়া নাফসিন, এখানে ইদগামে বাগুন্না গুন্নার সাথে মিলিয়ে পড়বেন। ওয়া মা একালিফ টান, সাওয়া একালিফ টান, হা একালিফ টান। ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা। সবাই বলেন।
ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা।
ওকে, মাশাআল্লাহ। এবার বলবেন আব্দুল আজিজ ভাই।
ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা।
ওকে, মাশাআল্লাহ। তারপরে আব্দুল সালাম ভাই।
ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা।
ওকে, তারিকুজ্জামান ভাই।
ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা।
فألهمها فجورها وتقواها।
فألهمها
فألهمها
فألهمها فجورها
وتقواها।
وتقواها।
দেখেন فألهمها বলেন।
فألهمها
فجورها
فجورها
وتقواها।
وتقواها।
ওকে, ফাআলহামাহা এখানে এক আলিফ টান হবে, ফুজু এক আলিফ টান, র মোটা করে পড়বো, হা এক আলিফ টান, তাক এখানে কলকলা হবে, ওয়া এক আলিফ টান, হা এখানেও এক আলিফ টান হবে। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। সবাই বলেন।
فألهمها
ألهمها
فجورها وتقواها।
وتقواها
ওকে, মাশাআল্লাহ। আব্দুল আজিজ ভাই বলেন। আব্দুল আজিজ ভাই বলেন।
ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা।
মাশাআল্লাহ। তারিকুজ্জামান ভাই।
ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা।
আব্দুস সালাম ভাই।
ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা।
ওকে, আমরা ইনশাআল্লাহ তারপরে আয়াত পড়বো এখন। সবাই দেখেন। কদ আফলাহা মান যাক্কাহা।
কদ আফলাহা মান
আফলাহা মান যাক্কাহা।
ওকে, এখানে দেখেন কদ কলকলা হবে, আফলাহা, তারপরে মান ইকফা গুন্না, যাক্কা এক আলিফ টান, হা এক আলিফ টান। কদ আফলাহা মান যাক্কাহা। সবাই বলেন।
কদ আফলাহা
আফলাহা মান যাক্কাহা।
ওকে, মাশাআল্লাহ। আমরা এখন আপনাদের কাছে জিজ্ঞাসা করব। আব্দুস সালাম ভাই বলেন, তারিকুজ্জামান ভাই বলেন।
কদ আফলাহা মান যাক্কাহা।
আব্দুল আজিজ ভাই।
কদ আফলাহা মান যাক্কাহা।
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 ওকে,
যাক্কাহা।
মাশাআল্লাহ। আমরা এখন ইনশাআল্লাহ তারপরে আয়াত পড়ব। ওয়াকাদ খাবা মান দাসসাহা। সবাই একসাথে বলুন।
ওয়াকাদ খাবা মান দাসসাহা।
ওকে, এখানে কলকলা হবে, এক আলিফ টান হবে এখানে। খাবা মাং ইকফা গুন্না, দাসসা এক আলিফ টান, হা এক আলিফ টান। ওয়াকাদ খাবা মান দাসসাহা।
ওয়াকাদ খাবা
ওয়াকাদ খাবা মান দাসসাহা।
ওকে, আব্দুস সালাম ভাই বলেন।
ওয়াকাদ খাবা মান দাসসাহা।
আয়েশা আপু।
ওয়াকাদ খাবা মান দাসসাহা।
আব্দুল আজিজ ভাই।
ওয়াকাদ খাবা মান দাসসাহা। ওয়াকাদ খাবা মান দাসসাহা।
তারিকুজ্জামান ভাই।
ওয়াকাদ খাবা মান দাসসাহা।
কাযযাবাত সামুদু বিতাগওয়াহা। সবাই বলেন।
কাযযাবাত
সামুদু
বিতাগওয়াহা।
ওকে, কাযযাবাত সামু এক আলিফ টান হবে, দু বিতাগওয়া এক আলিফ টান, হা এখানে আমরা ওয়াকফ করলে এক আলিফ টান হবে, আর মিলিয়ে পড়লে তিন আলিফ টান হবে। কাযযাবাত সামুদ বিতাগওয়াহা, সবাই বলেন।
কাযযাবাত
কাযযাবাত সামুদ
বিতাগওয়াহা।
ওকে, মাশাআল্লাহ। আব্দুল আজিজ ভাই বলেন।
কাযযাবাত সামুদ বিতাগওয়াহা
বিতাগওয়াহা
বিতাগওয়াহা।
ওকে, মাশাআল্লাহ। তারিকুজ্জামান ভাই।
কাযযাবাত সামুদু বিতাগওয়াহা।
ওকে, তারপরে দেখেন ইযিম বাআসা আশকাহা।
ইযিম
বাআসা
আশকাহা।
ওকে, দেখেন এখানে নুন সাকিনের পরে ইকলাবের অক্ষর বা আসছে, আমরা নুন সাকিন বা তানউইনকে মিম দ্বারা পরিবর্তন করে পড়ব। ইযিম বাআসা আশকা, এক আলিফ টান হবে, হা এক আলিফ টান। ইযিম বাআসা আশকাহা, সবাই বলেন।
ইযিম বাআসা আশকাহা।
ইযিম বাআসা আশকাহা।
ইযিম বাআসা আশকাহা।
فقال لهم رسول الله
فقال لهم رسول الله
رسول الله
রাসূলুল্লাহ
ناقة الله
ناقة الله
وسقياها
وسقياها.
ফাকা এখানে এক আলিফ টান হবে, লা লাহুম কোন গুণা নাই, র মোটা করে পড়বো, সু এক আলিফ টান, লুল্লাহি এখানে এক আলিফ টান হবে আর আল্লাহ শব্দ মোটা করে পড়বো, না এক আলিফ টান হবে, কতাল্লাহ এক আলিফ টান আর আল্লাহ শব্দের লাম মোটা করে পড়বো, জবর রয়েছে এজন্য। হি ওয়াসুক কলকলা হবে, ইয়া হা এক আলিফ করে টান হবে এখানেও। فقال لهم رسول الله ناقة الله وسقياها বলেন।
قال لهم رسول الله
নাকাতাল্লাহি ওয়াসুকয়াহা।
ওকে, তারপরে ইনশাআল্লাহ পড়বো ফাকাযযাবুহু
ফাকাযযাবুহু
ফাআকারুহা
ফাআকারুহা
ফাআকারুহা।
ফাকাযযাবু, এখানে এক আলিফ টান হবে, হু ফাকাযযাবুহু। তারপরে দেখেন ফাআকারু, এখানে এক আলিফ টান হবে আর রটা মোটা করে পড়বো, হা এক আলিফ টান। ফাকাযযাবুহু ফাআকারুহা।
ফাকাযযাবুহু ফাআকারুহা।
ফাদামদামা আলাইহিম।
ফাদামদামা আলাইহিম।
আলাইহিম।
রাব্বুহুম বিযামবিহিম।
রাব্বুহুম
বিযামবিহিম।
ফাসাওয়াহা।
ফাসাওয়াহা।
দেখেন ফাদামদামা কোনো গুন্না নাই, কোনো কিচ্ছু নাই। আলাইহিম এখানে নরম করে পড়বো, লাই এটা এই জায়গায়। রব্বুহুম এখানে দেখেন র মোটা করে পড়বো আর এখানে গুন্না হবে। রব্বুহুম বিযামবিহিম এখানে ইকলাব হবে, অর্থাৎ কি করব, মিম দ্বারা পরিবর্তন করে পড়বো এই নুন সাকিনকে। ফাসাওয়া এক আলিফ টান, হা এক আলিফ টান। فدمدم عليهم ربهم بذنبهم فسواها। বলেন
ফাদামদামা আলাইহিম রাব্বুহুম বিযামবিহিম
ফাসাওয়াহা।
فسواها।
ওয়ালা ইয়াখাফু উকবাহা।
ওয়ালা ইয়াখাফু উকবাহা।
ওকে, দেখেন এখানে এক আলিফ টান হবে, এখানে এক আলিফ, আর এখানে কলকলা হবে, এখানে এক আলিফ এক আলিফ করে টান। ওয়ালা ইয়াখাফু উকবাহা।
ওয়ালা ইয়াখাফু উকবাহা।
ওয়ালা ইয়াখাফু উকবাহা।
ওয়ালা ইয়াখাফু উকবাহা।
সাদাকাল্লাহুল আযীম। আমি সবার কাছে রিকোয়েস্ট করব যে আপনারা অবশ্যই আজকের এই ক্লাসে আমরা যে সূরাতুল শামস এই সূরাটা আমরা পড়েছি, এই সূরাটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে বারবার পড়বেন, পড়ে আপনারা এটা শুদ্ধ করবেন। আর যদি কোনো জায়গায় মনে হয় যে আপনি বুঝতে পারছেন না, তাহলে অবশ্যই আপনি আমাকে কল করবেন। ওকে, তাহলে ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।